নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্না আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তিন দিন ধরে তো ভালোই বিয়ের অনুষ্ঠান কাটালাম, খুব মজা হয়েছে। মানে আমি বুঝতেই পারিনি এখানে মহারাষ্ট্রে আমি ষোলো বছর ষোলো বছর একটু বেশি হয়ে গেল থাকছি, কিন্তু আজ পর্যন্ত বুঝিনি। টিভিতেই শুধু দেখেছি হলদি হয়, তারপর মেহেন্দি হয়, সঙ্গীত হয়, ডান্স হয়, সেগুলো টিভিতেই দেখেছি, বাস্তবে কোনো সময় কিন্তু দেখিনি। কিন্তু এবার বাস্তবে দেখার সময়টা আসলো, ওই জন্য আমি দেখেছি, তোমাদেরকেও আমি দেখালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগলো। কথা বলতে মানে তিন দিন বিয়ে বাড়ি গেছি তো, তার মধ্যে বুঝতেই পারছো খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়েছে, অনেক রাত্রির করেও আসা হয়েছে, নাচ গান হয়েছে, তো কাশিটা আবার বেঁধে গেছে। আর নাসিকের ওয়েদার তো এই ভালো এই খারাপ, কাল রাতের থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টি মানে মারাত্মক বৃষ্টি, এত বৃষ্টি সে বলে মানে বলে বোঝানো যাবে না। বুঝতেই পারছো আমার গলার ভয়েসটাও আগের থেকে আরও কেমন ভ্যার ভ্যারে টাইপের হয়ে গেছে। তা তো যাই হোক, সকালবেলায় উঠে তো মেয়ে দুটোই চলে গেছে স্কুলে টিফিন নিয়ে, কর্তামশাই অফিস গেছে। তা যথারীতি তাদের টিফিন পর্যন্ত আমি খুব ভালোভাবে করে সব দিয়েছি। তারপরের থেকে উঠে না আর কোনো কাজবাজ করতেই ইচ্ছা করছে না। কেন বলো তো, তিন দিন ধরে ওই যে একটা কথা আছে না, ফ্রিতে খেতে খেতে মানুষের একটা হ্যাবিট হয়ে যায়। তা তিন দিনে ফ্রিতে খেয়েছে না, ফ্রি না গিফট তো দিতেই হয়, সেটা তো আলাদা ব্যাপার। তো ঘরে একদমই কোনো কাজবাজ করতে ইচ্ছা করছে না, মানে ইচ্ছাই করছে না, যেটা আমাদের বাঙালিদের মোটামুটি হয়ে থাকে। একটু কি একটা কথা আছে, সুখ চললে আহ্নিক বাড়ে না, এরকম কিছু তো একটা কথা আছে, মানে আমার দিদা খুব এই কথাটা বলতো। তো সেরকম মনে হচ্ছে পরিস্থিতি হয়েছে। তিন দিন ধরে ঠিকমতো রান্না করতাম না, কোনো মতে ডাল ভাত দুপুরবেলায় জাস্ট খাবো এরকম ধরনের রান্না, একটু পাঁপড় ভাজা ডালের সাথে এরকমই করতাম। তা আজকে যে রান্নাটা করতে হবে, রান্নাঘর পর্যন্ত যেতে হবে, সেটাই আমার ইচ্ছা হচ্ছে না। কিন্তু আজকেও দুপুরবেলায় মোটামুটি আমি সেরকম কিছুই রান্না করবো না, ভাত, আলু সিদ্ধ, ঘি, এই দিয়ে আমি আমার মেয়েরা খেয়ে নেবো। যা রান্না করার আমি রাতে করব। সত্যি বলছি একদমই ইচ্ছা করছে না যে রান্না বান্না কিছু করি, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। আর সত্যি কথা বলতে কি, ঘরটাকে একটু পরিষ্কার করতে আমার মোটামুটিভাবেই দু ঘন্টার উপরে টাইম লেগেছে। বুঝতেই পারছো, বিয়ে বাড়িতে বিয়ে হবে তো অন্য মানুষের, কিন্তু ঘর নষ্ট হয় কিন্তু নিজেদের। জামা কাপড়ের পুরো কিন্তু পাহাড় হয়ে গেছিলো, এটা পরবো না ওটা, ওটা পরবো না ওটা, ওই শাড়িটা না, ওইটা ভালো লাগছে না, ওই কসমেটিক্স ভালো লাগছে না, তো এরকম করতে করতে কিন্তু অনেকটা সময় চলে গেছে। আর সব থেকে একটা বড় কথা বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, কেন কি তোমরা আমার ব্লগ দেখলে বুঝতেই পেরে যাও আমার চ্যানেলটি কিন্তু একদমই নতুন, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। হ্যাঁ, জীবনে ভেবেছিলাম যে যদি পড়াশোনা খুব ভালো করে করতাম, সেরকম ধরনের কোনো সাপোর্ট পেতাম, কেন কি আমরা মধ্যবিত্ত, আমি মনে আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তো সেরকমভাবে যে করতে হবে জীবনে বড় হতে হবে, চাকরি বাকরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, এই মোটিভেটটা কোনো সময় পাইনি। হ্যাঁ, কি নিজের মতন করে পড়তাম, কোনটা পড়তে হবে, কোন লাইনে গিয়ে পড়াশোনাটা ভালো হবে, কোনো সময় কিন্তু জানতেও পারিনি, বুঝতেও পারিনি। কেন কি বলানো, বলার, বোঝার, শেখানোর কিন্তু সেরকম কেউ নেই। কেন কি মধ্যবিত্ত ফ্যামিলি, ছোট একটা মুদির দোকান আমার বাবার, সেটাও এখন আমার বিয়ের পরে বন্ধ হয়ে গেছে। মানে বুঝতেই পারছো পরিস্থিতি, লুকানোর তো কিছুই নেই। আর ইউটিউবে যারা কাজ করে তারা সবাই বুঝতেই পেরে যায় কে কেমন ধরনের। হ্যাঁ, এখন আমি বিয়ের পরে থাকি নাসিক, মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের নাসিকে থাকি এখন আমি। কিন্তু সেই যে একটা ছোটোবেলাকার একটা মনের ভেতরে আশা যে না জীবনে কিছু করতে হবে, এটা কিন্তু আমার একটু ছিল। খুব বেশি পরিমাণে যদি থাকতো তাহলে হয়তো এতদিনে আমি কোনো একটা ভালো কিছু করতেই পারতাম পড়াশুনো শিখে, কিন্তু কপাল খারাপ হলে যা হয়। কিন্তু তাই বলে এই যে ইউটিউব যে একটা প্ল্যাটফর্ম আছে আমাদের, যেটা ফেসিলিটি দিয়েছে, তা আমি ভাবছি সবাই যেরকম ইউটিউবের মাধ্যমে একটু বড় হওয়ার চেষ্টা করছে তোমাদের সাপোর্ট পেয়ে, তা আমিও যদি একটু করি তাহলে আমার তো সুবিধা হবে, তার সাথে সাথে আমি আমার মা বাবাকেও একটু হেল্প করতে পারবো, এটাই সব থেকে বড় কথা। তো ওই জন্য আমি ভাবছি যে ইউটিউবটা, যে ইউটিউবে যে কাজগুলো করছি ভালো লাগছে কি লাগছে না তোমাদের অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আমি আরও ভালো করার চেষ্টা করব। কারণ শিখতে শিখতে মানুষ জানতে পারে, এরকম হঠাৎ তো কোনো কিছু বইপত্র তো ইউটিউবের ক্ষেত্রে নেই যে আমরা মুখস্থ করে পুরো শিখে যাব, সেটা তো সম্ভব না। তোমাদের সাপোর্ট ভালোবাসার কিন্তু খুবই দরকার, কারণ বুঝতেই পারছো। আর আর একটা কথা, আমার কিন্তু কোনো ভাই বোন কেউ নেই, আমি একাই। আমার বাবা মা কিন্তু কলকাতায় থাকে। যে মুদির দোকানটা ছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছো যে বাড়ির পরিস্থিতি কেমন। ওই জন্য চাইছি তোমরা আমাকে সাপোর্ট করো একটু, যাতে আমি আমার মা বাবার পাশে থেকে, মানে পাশে থাকতে তো পারছি না, কিন্তু দূরের থেকেও মা বাবাকে কিছু অন্তত সাপোর্ট করতে পারি। তো এটাই তোমাদের কাছে আজকে একটা বড়, বলতে পারো একটা বড় একটা ইয়ে, এটাই তোমাদের কাছে একটা বড় আশা। যদি পারো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো, লাইক সাবস্ক্রাইব কমেন্টস করো, এতটুকু করলেই যথেষ্ট। তো আজকে ঘরের কাজবাজ তো সেরকম কিছু করছি না, আমি এখন একটু মন্দিরে যাব, ঘরের পুজো হয়ে গেছে যথারীতি, একটু মন্দির যাব, বাজার করতে যাব। তো এটাতেই আমার অনেকটা টাইম চলে যাবে। আর এসে তোমাকে তোমাদের বললাম যে এসে আমি সেরকম কিছুই বানাবো না, ভাত, কারণ প্রচণ্ড হেভি খাবার হয়ে গেছে। হ্যাঁ, এখানে সমস্ত সবাই কিন্তু নিরামিষ খাওয়ায়। নিরামিষ মানে কি, মাছ মাংস কিন্তু এখানে তুমি মারাঠিদের মধ্যে পাবে না কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠান হবে পুরো দমে কিন্তু নিরামিষ খাওয়া হবে। হ্যাঁ, তা পেঁয়াজ রসুনটা ইউজ হয়ই, তো যাই হোক, সেটা তো একটা হেভি হয়ে যায়, আর আমি একটু ডায়েট কন্ট্রোল মানে একটু ডায়েট ফলো করি। তো আজকে এই পর্যন্তই। যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।